আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা জানি সবাই বর্ষাকাল উদ্ভিদের জন্য খুব ভালো একটি সময়। আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে একটি টবের ভিতর একটি মহা ঔষধি গুণে ভরপুর ভেষজ উদ্ভিদ থানকুনি পাতা দেখাচ্ছি। এখানে আর একটি টবে আমি লাগিয়েছিলাম, দেখুন এর লতাগুলো কত সুন্দর করে এই টবের চতুর্পাশে চলে এসেছে। এখন বন্ধুরা, যখন আপনি দেখবেন আপনার টব থেকে লতাগুলো বাইরে চলে আসছে, তখন আপনাকে মনে রাখতে হবে আপনি এই থানকুনিগুলোকে যথাযথ ব্যবহার করতে হবে। বন্ধুরা, আজকে আমি এসেছি এই টব থেকে থানকুনি পাতাগুলোকে সংগ্রহ করার জন্য এবং তা ব্যবহার করার জন্য। যখন আপনি কোনো উদ্ভিদ ব্যবহার করবেন তখন আপনি আপনার এই উদ্ভিদটির রোপণের সার্থকতা চলে আসবে। তো বন্ধুরা, আসুন দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সকল লতাগুলো থেকে আপনি পাতাগুলোকে ছিঁড়ে ফেলতে হবে এবং এরকম করে একটি একটি করে পাতা আপনাকে ছিঁড়ে নিতে হবে, যাতে করে আপনার এই টব থেকে পুনরায় আপনি আবার থানকুনি পাতা পেতে পারেন। সেজন্য এই আগাছাগুলোকেও আপনাকে পরিষ্কার করে দিতে হবে। দেখতে পাচ্ছেন অনেক আগাছা জন্মেছে এখানে। এরকম আগাছা থাকা আসলে গাছের জন্য খুবই ক্ষতিকারক। আমরা জানি যে আগাছা হচ্ছে মূল গাছের জন্য অতি ভয়ঙ্কর একটি বিষয়, যে আগাছা এমন সময় হয় যখন আপনার এই আগাছাগুলো মূল গাছটিকে ধ্বংস করে ফেলতে পারে। তো আসুন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাচ্ছি আমি কিভাবে থানকুনি পাতাগুলোকে সংগ্রহ করছি। একটি একটি করে আমরা থানকুনি পাতা সংগ্রহ করে নিব। এরকম আমাদের মাথায় রাখতে হবে আমরা যেন অবশ্যই অবশ্যই এই থানকুনি পাতাগুলোকে ব্যবহার করি। যখন আপনি এই গাছের পাতা ব্যবহার করবেন তখন আপনার এই গাছটি সার্থক হবে। নয়তোবা এই পাতা যদি আপনি ব্যবহার না করেন, এমন তো অবস্থায় যদি আপনার এই গাছের পাতাগুলো নষ্ট হয়ে যায়, তাহলে আপনার পরিশ্রমটাও বৃথা যাবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই শুধু গাছ লাগাবেন না, গাছের সুফলও ভোগ করবেন। গাছের সুফল ভোগ করতে না পারলে আপনি গাছের অনুভূতি সম্পর্কে জানতে পারবেন না, গাছের প্রতি আপনার ভালোবাসা বাড়বে না, আপনি গাছ সম্পর্কে অজ্ঞাত থাকবেন। আমরা মানুষ মানুষের ভাষা বুঝি, এছাড়া উদ্ভিদের ভাষা আমরা বুঝি না। আমাদেরকে উদ্ভিদের ভাষা বুঝতে হবে, আমাদেরকে প্রতিনিয়ত উদ্ভিদের সাথে সময় দিতে হবে। আমাদের জানতে হবে যে উদ্ভিদ কখন কোন আভাস দিলে উদ্ভিদ কী বলতে চাচ্ছে, এটা আমাদেরকে বুঝতে হবে। আসুন বন্ধুরা, থানকুনি পাতার কিছু গুণাগুণ আপনাদের সাথে শেয়ার করি। থানকুনি হচ্ছে একটি মহা ঔষধি গাছ। এই থানকুনি পাতা আপনার দেহের পাকস্থলী, লিভার, পেট ফাঁপা, কষা হয়ে যাওয়া শরীর, আপনার হজম শক্তি বৃদ্ধি ইত্যাদি ইত্যাদি কাজে আপনাকে সাহায্য করবে। তাছাড়া এর অনেক গুণাগুণ আপনারা জানেন, আমি আপনাদের সাথে কয়েকটি গুণাগুণ নিয়ে কথা বললাম। তো বন্ধুরা, আপনারা এর পাশাপাশি কিভাবে খাবেন সেটাও অনেকে অনেক সময় চিন্তা করে থাকে। তো আমাদের মনে রাখতে হবে, আমরা এই থানকুনি পাতা যে যেভাবে ইচ্ছে সেভাবেই খেতে পারি। আপনি চাইলেই থানকুনি পাতা ব্লেন্ডারে রস করে খেতে পারেন। আপনি চাইলেই থানকুনি পাতাটি পাকুড়ার মতো করে বানিয়ে খেতে পারেন। আপনি চাইলে থানকুনি পাতা ভর্তা করে খেতে পারেন। আপনি চাইলে থানকুনি পাতাকে সালাদের সাথে ব্যবহার করতে পারেন, ইত্যাদি ইত্যাদিভাবে আপনি থানকুনি পাতার ব্যবহার চলমান রাখতে পারেন। বন্ধুরা, আমি প্রায় সময় এই পাতাগুলো চার পাঁচটা পাতা নিয়ে পানের মতো করে চিবিয়ে খেয়ে ফেলি। তো আপনারাও চাইলে প্র্যাকটিস করতে পারেন। তো আজকে এ পর্যন্তই। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি থানকুনি পাতা সংগ্রহ করছি এবং আপনারাও এই থানকুনি পাতা সংগ্রহ করে ব্যবহার করবেন। আজকে এই পর্যন্তই। বন্ধুরা, যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনে চাপ দিয়ে ধারাবাহিক ভিডিও দেখার সুযোগটাকে মিস করবেন না। বন্ধুরা, আল্লাহ হাফেজ।